মাওলা, আমি তোমাকে ডাকতে থাকবোই, তুমি ডাকে সাড়া দাও অথবা নাই দাও। আমি তোমার দরজায় নক করতে থাকবোই, তুমি দরজা খোলো অথবা নাই খোলো। আমি তোমার পথে চলতেই থাকবো, তুমি আমাকে ধরা দাও অথবা নাই দাও। আমি তোমার পথ ছাড়বো না। তোমাকে বাদ দিয়া অন্য কাউকে ডাকবো না। जिधर देखता हूँ मैं तू ही तू है, तू ही तू है, तू ही तू। हर गुल में तू है, रंग में तू है, बो में तू, हर जात आ। हर गुल में तू है, रंग में तू है, बो में तू, हर जात तू। जिधर देखता हो मैं तू ही तू है, तू ही तू है, तू ही तू। মাওলা, আমি তো ফুল দেখি না, আমি দেখি ফুলের মালিককে। আমি তো রং দেখি না, আমি দেখি রং লাগাইছে কে। আমি তো ঘের ফুলের ঘেরান পাই না, আমি দেখি ফুলের মধ্যে ঘেরান ঢুকাইছে কে। এ তো অন্য কেউ না, আমার মাওলা। তো আর কেউ না, আমার মাওলা। এত সুন্দর ফুল কেউ বানায় না, আমার মাওলা বানাইছে। ফুলের মধ্যে এত সুন্দর রং আর কেউ দেয় না, আমার মাওলা রং দিছে। ফুলের মধ্যে এত সুন্দর ঘেরান আর কেউ না। জোরে বলো কে? আবারও বলো কে? আল্লাহকে আল্লাহ বলিয়া ডাকলে কি যে মজা। এক আল্লাহর ওলি বলে যখন আল্লাহকে আল্লাহ বলিয়া ডাক যে আমার জিভটার মধ্যে মিষ্টি মিষ্টি লাগে, ভালো লাগে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। যখনই বান্দা বান্দি আমাকে স্মরণ করে, আমার জিকির করে, কলিজাটা ঠান্ডা হইয়া যায়। আয় খোদা মুঝসে মুঝকো দূর কর, আয় খোদা মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝমে তুঝকো এক নজর। আল্লাহ আমার থেকে আমাকে দূর করিয়া তোমাকে একটু আমার মধ্যে দেখো। তুমি কই, তুমি কই, তুমি কই? তোমাকে আমি পাইলাম না, আমি তোমাকে রাজি খুশি করতে পারলাম না, আমি তোমার ইবাদত বন্দেগী তো ঠিক মতো আদায় করতে পারলাম না।
এই জন্য তুমি দেখো না, নামাজের পরই নামাজের পরই আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, মাওলা যেইভাবে নামাজ আদায় করার দরকার ছিল সেইভাবে নামাজ আদায় করতে পারি না, যেইভাবে ইবাদত করার কথা ছিল সেইভাবে ইবাদত করতে পারি না, আমাকে মাফ করিয়া দাও, আমাকে ক্ষমা করিয়া দাও।
কোরআনের মধ্যে আর একটা আয়াত নাযিল হয়েছে, আকিমুদ্দিন, দিন কায়েম করো। আকিমুস সালাহ, আকিমুদ্দিন। বলেন আকিমুস সালাহ, আকিমুদ্দিন, হুবহু এক না? নামাজ কায়েম করো, দিন কায়েম করো। বলেন নামাজ কায়েম করো। এই দুইটা আয়াত কার? কে নাযিল করছে? এই একই কোরআনের মধ্যে দুইটা আয়াত, আকিমুস সালাহ, আকিমুদ্দিন। যদি আল্লাহর হুকুম পালন করার জন্য নামাজ পড়ো, তা আল্লাহর হুকুম পালন করার জন্য দিন পালন, দিন বাস্তবায়নের চেষ্টা করো না কেন? আল্লাহর ভয়ে নামাজ পড়ো না। কুতিবা আলাইকুমুস সিয়াম, ফরজ করা হয়েছে তোমাদের উপর রোজা। বলেন কুতিবা আলাইকুমুস সিয়াম, বলেন কুতিবা আলাইকুমুল কিতাল, বলেন কুতিবা আলাইকুমুস সিয়াম, কুতিবা আলাইকুমুল কিতাল। ফরজ করা হয়েছে তোমাদের উপর রোজা, ফরজ করা হয়েছে তোমাদের উপর অন্যায়ের মোকাবেলা। একই আল্লাহ, একই কোরআনের মধ্যে, নাকি ভুল বললাম? একই আল্লাহ, একই কোরআনের মধ্যে। তুমি রোজা রাখো, অন্যায়ের মোকাবেলা করো না কেন? আ ঘটনাটা কি? আমি আমি বুঝি না, আমার ভুলও হতে পারে, আমার ভুল হতে পারে। এখানে অনেক মানুষ যারা আছে ইমানের মধ্যে খতরা, ইমানের মধ্যে কি? ইমানের মধ্যে খতরা, ইমানের মধ্যে ভেজাল, বিশ্বাস হয় না। কোরআন কার কেতাব? তিরিশ পারা সব না কয়েক পারা? সব আয়াত না কিছু আয়াত? হ্যাঁ, কেউ যদি বলেন আমি কোরআনের সব আয়াত মানছি, ছোট্ট একটা আয়াত ভালো লাগে না, আমার ইমান ঠিক আছে না? ছোট্ট একটা আয়াত পছন্দ করি না, ইমান ঠিক আছে না? ছোট্ট একটা আয়াত আমার স্ত্রী ভালো পায় না, কাজে আমিও না, ইমান ঠিক আছে না? আমার স্বামী পছন্দ করে না, আমার ছেলে পছন্দ করে না, আমার মেয়ে পছন্দ করে না, তবে হ্যাঁ আমার দল পছন্দ করে না, কাজে আমিও করি না, ঠিক আছে না? আলহামদুলিল্লাহ।
আমার নেতায় পছন্দ করে না বিধায় আমিও পছন্দ করি না। আমার ইমান ঠিক আছে না? আমি কিন্তু নামাজ পড়ি, রোজা রাখি, পর্দা করি, দাড়ি আছে, টুপি আছে, লম্বা জামা আছে, তবলিগ করি, চরমোনাই যাই, জিকির আজকার করি, পীরের মুরিদ, কিন্তু ছোট্ট একটা আয়াত এই জমানায় চলে না, ঠিক আছে না? তবলিগ করলেও হবে না, পীরের মুরিদ হলেও হবে না। আল্লাহ পাক কি বলছে দেখেন, আল্লাহ পাক কয় আমি না, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। গোটা ছাত্ররা শোনো, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র বাবারা, আমার ব্যবসায়ী বাবারা, যারা আল্লাহকে মানে, যারা আল্লাহকে মানে না তাদের সাথে আমার বয়ান নেই, যারা হাদিস মানে না তাদের কাছে বয়ান নেই, যাদের ইমান নাই তাদের কাছে বয়ান নেই। যদি ইমান আছে চিন্তা করো, ভালো মতো বোঝার চেষ্টা করো। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে বলবেন ইনি হুকমু ইল্লা লিল্লাহ। এ গোটা দুনিয়ার মানুষ শোন, আসমান আমার, জমিন আমার, তোকে বানাইছি আমি, তোর বাবার স্রষ্টা আমি, তোর দাদার স্রষ্টা আমি, তোর চোদ্দ গোষ্ঠীর স্রষ্টা আমি মাওলা। যেহেতু সব আমার, কে কয়? যেহেতু সব আমার, আইনও চলবে আল্লাহর, আমার। কে বলছে? তুই বলছেন না, তুমি বলছো না, আইন চলবে জনগণের। ইমান ঠিক আছে না? আলহামদুলিল্লাহ। রাগটা করছেন করছেন নাকি? এখন দেখেন তো খেলাটা কোন জায়গায় লাগছে। তুমি বলছো আমার কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ, আমার কলেমা, আর ডেমোক্রেসির কলেমা কি কদি? লা ইলাহা ইল্লাল্লাহ জনগণ। বিশ্বাস হয় না। লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ কি? আইনের মালিককে, ক্ষমতার উৎসকে, আইন দাতাকে। আর গণতন্ত্রের কলেমা কি? কথা কয় না। By the people, of the people, for the people, এটা হলো গণতন্ত্রের কলেমা। আর মোমেনের কলেমা by the Allah, of the Allah, for the, by the, বলেন by the Allah, for the Allah, of the Allah, এটা মুসলমানের কলেমা। আর ডেমোক্রেসির কলেমা by the people, for the people, of the people, জনগণের থেকে জনগণের জন্য জনগণই। আর আমরা বলি আল্লাহর থেকে আল্লাহর জন্য আল্লাহই। কার থেকে কার জন্য কাজ করি? সব কিছুর মালিককে, ক্ষমতার উৎসকে? না আল্লাহ না, ক্ষমতার উৎস জনগণ।
সকল ক্ষমতার উৎস জনগণ। নামাজ পড়ো কি লিগে বাবা? তোমার ইমান দিয়ে ছিদ্র হয়ে গেছে। ইমান কি হয়ে গেছে? এইটা কি জোরে বলে? কত টাকার নোট? নিরানব্বই জায়গায় মিল আছে, এক জায়গায় মিল নাই। অরিজিনাল না দুই নাম্বার? কয় জায়গায় মিল? কয় জায়গায় মিল নাই? কয় জায়গায়? অরিজিনাল না দুই নাম্বার? ইমানের ব্যাপারে নিরানব্বই জায়গায় মিল, এক জায়গায় মিল নাই। তুমি মোমেন না বেঈমান? খুব ভালো মতো বোঝার চেষ্টা করবা। সন্তান যদি বাবার বাবার কথা না মানে সন্তান বেয়াদব হয়। যদি বাবাকে অস্বীকার করে, কথা কয় না। সন্তান বাবার কথা না মানলে কি হয়? তারপরে বেয়াদব। সন্তান যদি বাবার কথা না মানে সন্তান কি হয়? যদি বাবাকে অস্বীকার করে জারজ হয়। আল্লাহর হুকুম না মানলে ফাসেক হয়। নামাজ না পড়লে কি হয়? ফাসেক বানা বিয়াক বাগি ফতুয়া, উল্টা পুল্টা ফতুয়া। নামাজ না পড়লে কি হয়? রোজা না রাখলে কি হয়? পর্দা না করলে কি হয়? মদ পান করলে কি হয়? যদি বলে নামাজ লাগে না, কথা বোঝে না, রোজা লাগে না, পর্দা লাগে না, মদ হালাল, সুদ হালাল, অস্বীকার করিও না, খবরদার। আমরা মানুষ, নফস এবং শয়তান আছে কি নাই? ধোকায় পড়তেই পারি, নামাজ ছাড়তেই পারি। কোন আল্লাহ পাকের হতভাগা কমবাখ বান্দা মদ পান করতেই পারে, কিন্তু হালাল মনে করিও না। হারাম হারামি, হালাল মনে করিও না। কেউ ব্যভিচারের মধ্যে লিপ্ত হইতেই পারে, এটা আশ্চর্য হওয়ার কিছু নাই, জায়েজ মনে করিও না। কেউ বেপর্দা চলতেই পারে, হইতেই পারে, কিন্তু খবরদার হালাল মনে করিও না। একজন ইসলাম হুকুমত অনুযায়ী নাই চলতে পারে, লেকিন যদি বলে লাগে না, বেঈমান হয়ে যাওয়া। কিন্তু যদি ইসলাম চলে না কি হবে? বেঈমান হয়ে যাবা। কোরআনের কোন আয়াতকে ঘৃণা করলে বেঈমান হয়ে যাবা। তুমি না মানো তুমি ফাসিক, কিন্তু অস্বীকার করিও না। আল্লাহর রাস্তে অনুরোধ করছো, অস্বীকার করিও না। বাবার কথা মানো না, তুমি বেয়াদব। ঔরাটা বাবাকে অস্বীকার করিও না, ইসলামকে অস্বীকার করিও না। আজকে নফস এবং শয়তান এত গুমরাহ করে ফেলাইছে, এত ধ্বংস করিয়া ফেলে, অস্বীকার করতেছে ইসলামকে। আমাদেরকে ঘৃণা করো কেন? আমরা কারা? হ্যাঁ, তুমিই তো বলো আমি নবীর সুপারিশ চাই, তুমি বলো না আমি নবীর সুপারিশ চাই, তুমি বলো না আমি আল্লাহর গোলামি করতে চাই। তা আমরা কি করতে চাই? আমরা কিসের বাণী নিয়ে আসছি? আমরা কি বলছি যে চরমোনাই পীর সাহেবের কথা মানো? আমরা কি বলছি অমুকের কথা মানো, অমুকের আদর্শ নীতি মানো? আমরা কি বলছি? আল্লাহ আল্লাহ রসুলের হুকুম মানো। তুমি নেতা মানো অমুককে তমুককে। আমরা কি বলি? না, আল্লাহর কর্তৃত্ব, নবীর নেতৃত্ব। কার কর্তৃত্ব? নেতৃত্ব, কর্তৃত্ব আল্লাহর কর্তৃত্ব, নবীর নেতৃত্ব। অন্য কার কর্তৃত্ব মানি না, নবীর বাইরে কাউকে নেতাও মানি না। আমার নেতা তোমার নেতা। আসতে কয় ঘটনা কি? ইমান মরিয়া গেছে। আমার নেতা তোমার নেতা, আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই রসুল সেনা। আল্লাহু আকবার। আচ্ছা বলো তো, এইমাত্র আল্লাহু আকবার বললাম, আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মুসলিম, এর মধ্যে কোনো ইখতিলাফ আছে কোন মুসলমানের? তা তোমাদের বিরোধ কেন, শত্রুতা কেন? আমাকে বলো। আমি তো নবীর কথাই বললাম, আল্লাহর আল্লাহু আকবার, আল্লাহ বড়, আলা কুল্লি শাই, সব দিক থেকে, আইনের দিক থেকে, মারার দিক থেকে, বাঁচাবার দিক থেকে, রেজেক দেওয়ার দিক থেকে, সব দিক থেকে বড় কে? আমি তো তোমার কথাই বলি। আমি আর তুমি তো পার্থক্য না, ভিন্ন কিছু না। তোমার আল্লাহ যে আমার আল্লাহ সে, তোমারও যে কোরআন আমারও একই কোরআন, তোমারও যে নবী আমারও একই নবী, তোমারও যে কেয়ামত আমার একই কেয়ামত, তোমারও যে প্রশ্ন আমার একই প্রশ্ন, তোমারও যে মিজান আমার একই মিজান, তোমারও যে পুলসিরাত আমার একই পুলসিরাত। এক কথা, তোমার কাছে যে প্রশ্ন, মান রব্বুকা ওয়া মা দীনুকা মান নাবিয়ুকা, গোটা মানুষের কাছে একই প্রশ্ন হবে। অন্য রবায়াতের মধ্যে আছে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রওজার সাথে সুরাখ হইয়া যাবে, রাস্তা হইয়া যাবে। কি হয়ে যাবে? নবীকে দেখা যাবে। ফেরেশতারা বলবে, মান হাজার রাজুল, দেখো ওই ব্যক্তিকে চেনো নাকি? আহ বাবা, তুমি কেন বুঝো না, কেন বুঝতে চাও না? যারা ব্রাজিলের সাপোর্টার, মুখে বলার দরকার নাই, তার গেঞ্জি প্রমাণ করে কার সাপোর্টার? ব্রাজিলের সাপোর্টার। যারা আর্জেন্টিনার সাপোর্টার, মুখে বলার দরকার নাই, তাদের ছাদের পতাকা প্রমাণ করে এটা আর্জেন্টিনার সাপোর্টার। যারা জার্মানির সাপোর্টার, তাদের পোশাক প্রমাণ করে, যে যে নায়কের ভক্ত তার পোশাক প্রমাণ করে অমুক নায়কের ভক্ত, যে যে নায়িকার ভক্ত তার পোশাক প্রমাণ করে, চুল প্রমাণ করে অমুক নায়িকার ভক্ত। কথা কয় না।
তুমি কি দেখো না যারা বাংলাদেশের যেই দল করে তাদের চেহারার মধ্যে, তাদের পোশাকের মধ্যে, স্লোগানের মধ্যে, রুমের মধ্যে, অফিসের মধ্যে প্রমাণ আছে কি নাই? যেরকম দুনিয়াতে যে যাকে সাপোর্ট করে মুখে বলার দরকার নাই, তার কাজ, তার বক্তব্য, তার পোশাক আশাক, চলন ফেরন সব প্রমাণ করে অমুক অমুকের ভক্ত। যেরকম দুনিয়াতে যে যার ভক্ত বলার দরকার নাই, তার পোশাক প্রমাণ করতে পারে, তার বক্তব্য প্রমাণ করতে পারে। আমরা মনে করি যারা মদিনাওয়ালার ভক্ত তাদের মাথা প্রমাণ করে মদিনাওয়ালার ভক্ত, তাদের চেহারা প্রমাণ করে মদিনাওয়ালার ভক্ত, তাদের পোশাক প্রমাণ করে মদিনাওয়ালার ভক্ত, তাদের নীতি ও আদর্শ প্রমাণ করে কার ভক্ত? সব মদিনাওয়ালার ভক্ত। মান হাজার রজল ওই ব্যক্তিকে যারা মদিনাওয়ালার ভক্ত তারা দেখবেন নবীর সাথে তার মাথার মিল, তার চেহারার সাথে তার চেহারার মিল, আমার নবীর সাথে তার পোশাকের মিল, নবীর নীতি আদর্শের সাথে তার নীতি আদর্শের মিল, নবীর সাথে তার দলের মিল। অমনি বলবে যে আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মাওলায় ডাক দিয়ে সদাকা আপনি আমার বান্দা সত্য কথা বলছে। ওয়া আফরুশুল ফারাশা মিনাল জান্নাহ ওয়া আলবিসু মিনাল জান্নাহ, জান্নাতের পোশাক পরায়া দে, জান্নাতের বিছানা বিছায়া দে। আর যাদের সাথে আমার নবীর মিল নাই, দেখবে মাথার সাথে মিল নাই, চেহারার সাথে মিল নাই, পোশাকের সাথে মিল নাই, ওর নীতি আদর্শের সাথে মিল নাই, ওর দলের সাথে মিল নাই, ওর নেতার সাথে আমার নবীর কোনো মিল নাই। অমনি নাফরমান বলবে হ্যাঁ হ্যাঁ লাদরি, আমি ওনাকে চিনি না, ওনার সাথে আমার কোনো সম্পর্ক নাই। অমনি আমার মাওলায় ডাক দিয়ে বলে কাযাবা আদুল্লাহ, আমার দুশ্মন মিথ্যা কথা বলছে, এ কবরের মাটির চাপ দে। অমনি কবরের দুই পাশে মাটি এত জোরে চাপ মারবে, চাপের জোরে এক পাঁজরের হাড্ডি আর এক পাঁজরে লাগাইয়া ফেলাইবে। আল্লাহ মাফ করিয়া দাও। এ আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, পর্দালয় মা বোনেরা, তুমি কি দেখো নাই দুনিয়ার দল করতে গিয়া কত মানুষ ইতিমধ্যে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে? খুবই মায়া লাগে। কেন তুই মরলি? কেন তুই রক্ত দিলি? তোর ঠিকানা কোথায়? আমার মাওলা তোমাকে আমাকে আশরাফুল মাখলুকাত বানাইছে। আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, আল মুমিনু কারাজুলিন ওয়াহিদ ইনিশতাকা আইনুহু ইশতাকা কুল্লু ওয়া ইনিশতাকা রাসুহু ইশতাকা কুল্লু। গোটা দুনিয়ার মানুষ, গোটা দুনিয়ার মুমিনরা একটা মানুষের ন্যায়, একটা শরীরের ন্যায়। যদি আমার চোখের মধ্যে দরদ হয় গোটা শরীরটা অসুস্থ হয়ে যায়, মাথায় ব্যথা হলে গোটা শরীরটা দুর্বল হয়ে যায়।
ঠিক গোটা দুনিয়ার মোমেনদের মধ্যে একজন মোমেন যদি অসুস্থ হয়, ব্যথিত হয়, লাঞ্ছিত হয়, অপমানিত হয়, দুঃখিত হয়, তার দুঃখে যদি তুমি দুঃখিত না হও, তুমি প্রকৃত মোমেন হইতে পারো না। আজকে আমার মোমেন সন্তানরা কেন মারা যাইতে আছে? আমার মোমেন সন্তানরা কেন আহত হইতে আছে? আল্লাহর কাছে কি জবাব দিবা? এ আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, পর্দালা মা বোনেরা, দুনিয়া কিছু না। দুনিয়া কা দোস্তি মিসলে কাগজ ফুল है, ज़ाहिरी में खुशनुमा है, हकीकत में कुछ नहीं। বাবারে কিছু না, তুমি আমি মারা গেলে কয়েকদিন কাদার পরে কেউ খবর নিবে না। তুমি কি দেখো না কত বাবা মারা যাওয়ার পরে বাবার লাশ রাখিয়া ভাই বোনে ঝগড়া শুরু করিয়া দেয় টাকা নেয়ার জন্য, সুন্দুকের চাবি নেয়ার জন্য। তুমি কি দেখো না? তুমি কি দেখো না কত বাবা মা মারা যাওয়ার পরে বাবার কবরের উপরে ঝাড়ু টানায় রাখছে সন্তান। বাবারে কিছু না, যে সন্তানের জন্য এত কিছু করো, দেখবা সন্তানের বিরুদ্ধে কিছু করো, সন্তান তোমাকে হত্যা করিয়া ফেলায়। তুমি কি দেখো না ইদানিং কত সন্তান তার বাবা মাকে হত্যা করিয়া ফেলায়? তুমি কি দেখো না কত সন্তান তার বাবা মাকে ঘরের থেকে তাড়াইয়া দেয়? তুমি কি দেখো না কত সন্তান তার বাবা মামা মাকে আঘাত করিয়া বিকলাঙ্গ করিয়া ফেলায়? যে স্ত্রীকে এত মহাব্বত করো, দেখবে স্ত্রী খেলাফ করলে স্ত্রী ঘরে চলিয়া যায়। যে স্বামীকে এত মহাব্বত করো, স্বামীর খেলাফ করলে স্ত্রীকে তাড়াইয়া দেয়। বাবারে দুনিয়া কিছু না, যদি মহাব্বত করতেই আমার মাওলাকে মহাব্বত করো, ভালোবাসতে চাও আমার মাওলাকে ভালোবাসো। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা মুমিন তারা আমার মাওলাকে সবচেয়ে বেশি মহাব্বত করে আল্লাহ।
अगर जानिब माशूक न बाशद के शाशे तलेबे आशिक बिसारा नारासद मा যায়। মাওলা তুমি ধরা নাই দাও, তোমার কাছে নাই ডাকো, যদি ডাকে সাড়া নাই দাও, আমরা কোটি কোটি বছর ডাকিয়াও তোমাকে সাড়া দেওয়াইতে পারবো না। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, মাওলার মধ্যে বন্দার মধ্যে সত্তর হাজার নূরের পর্দা আছে। বন্দার মধ্যে মাওলার মধ্যে সত্তর হাজার নূরের পর্দা, এক একটা নূরের পর্দা অতিক্রম করতে পাঁচশো বছর সময় লাগবে। কত বছর আমরা বাঁচবো কয়দিন? তিরিশ বছর, ষাট, সত্তর বছর। অথচ এক একটা পর্দা ভেদ করতে পাঁচশো বছর সময় লাগবে। আবার ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ইচ্ছা করিয়া কেউ এই পর্দা ভেদ করিয়া মাওলা পর্যন্ত পৌঁছা সম্ভব না, কিন্তু আমার মাওলা ইচ্ছা করলে, আমার মাওলা কবুল করলে এক সেকেন্ডের মধ্যে পাঁচশো পর্দা ভেদ করিয়া মাওলার দরবার আমার মাওলা কবুল করতে পারে। এক সেকেন্ডের মধ্যে আমার মাওলা টান দিয়া তার কুদরতি কোলের মধ্যে নিয়ে নিতে পারে। এর জন্য বান্দা সবসময় ইয়া বা মোরা ইয়া না বা ইয়াম জুস্তু জুয়ে মি কুনাম হাসিলা ইয়া দিয়া না আয়াদ আর জুয়ে মি কুনাম। মাওলা আমি তোমাকে ডাকতে থাকবোই, তুমি ডাকে সাড়া দাও অথবা নাই দাও, আমি তোমার দরজায় নক করতে থাকবোই, তুমি দরজা খোলো অথবা নাই খোলো, আমি তোমার পথে চলতেই থাকবো, তুমি আমাকে ধরা দাও অথবা নাই দাও, আমি তোমার পথ ছাড়বো না। তোমাকে বাদ দিয়া অন্য কাউকে ডাকবো না। जिधर देखता हूँ मैं तू ही तू है, तू ही तू है, तू ही तू। हर गुल में तू है, रंग में तू है, बो में तू, हर जात आ हर गुल में तू है, रंग में तू है, बो में तू, हर जात तू। जिधर देखता हो मैं तू ही तू है, तू ही तू है, तू ही तू। মাওলা আমি তো ফুল দেখি না, আমি দেখি ফুলের মালিককে। আমি তো রং দেখি না, আমি দেখি রং লাগাইছে কে। আমি তো ঘের ফুলের ঘেরান পাই না, আমি দেখি ফুলের মধ্যে ঘেরান ঢুকাইছে কে। এ তো অন্য কেউ না, আমার মাওলা, তো আর কেউ না, আমার মাওলা।
এত সুন্দর ফুল কেউ বানায় না, আমার মাওলা বানাইছে। ফুলের মধ্যে এত সুন্দর রং আর কেউ দেয় না, আমার মাওলা রং দিছে। ফুলের মধ্যে এত সুন্দর ঘ্রাণ আর কেউ না। জোরে বলো কে? আবারও বলো কে? আল্লাহকে আল্লাহ বলিয়া ডাকলে কি যে মজা। এক আল্লাহর ওলি বলা যখন আল্লাহকে আল্লাহ বলিয়া ডাক যে আমার জিহ্বার মধ্যে মিষ্টি মিষ্টি লাগে, ভালো লাগে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। যখনই বান্দা বান্দি আমাকে স্মরণ করে, আমার জিকির করে, কলিজাটা ঠান্ডা হইয়া যায়। আয় খোদা মুঝসে মুঝকো দূর কর, আয় খোদা মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝমে তুঝকো এক নজর। আল্লাহ আমার থেকে আমাকে দূর করিয়া তোমাকে একটু আমার মধ্যে দেখো। তুমি কই, তুমি কই, তুমি কই? তোমাকে আমি পাইলাম না, আমি তোমাকে রাজি খুশি করতে পারলাম না, আমি তোমার ইবাদত বন্দেগী তো ঠিক মতো আদায় করতে পারলাম না। এই জন্য তুমি দেখো না, নামাজের পরই নামাজের পরই আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। মাওলা যেইভাবে নামাজ আদায় করার দরকার ছিল সেইভাবে নামাজ আদায় করতে পারি না, যেইভাবে ইবাদত করার কথা ছিল সেইভাবে ইবাদত করতে পারি না। আমাকে মাফ করিয়া দাও, আমাকে ক্ষমা করিয়া দাও। ও আমার গরিব বাবারা, ধনী বাবারা, আমার পর্দালা মা বোনেরা, দুনিয়া কয়দিন, দুনিয়া কি না। তবে মোমেন মুসলমান বলতে সবাইরই মনে চায় গুনাহ থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম সারতে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার ভিতরে নফস এবং শয়তান লাগিয়া রইছে।
এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানি ও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজে আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগুলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন।